আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে একশো বিঘা জমি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন জমিনের সাথেই চোদ্দ ফিটের পাকা রাস্তা, গাজীপুর ইউনিয়ন থেকে দুই কিলো দূরত্ব, সামনের খুঁটি থেকে বাড়ির সীমানা দিয়ে। তো আমি দেখাচ্ছি এই জমিটার সীমানাটা, একশো বিঘা জমির। তো জমিটি অনেক সুন্দর, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি, রিসোর্ট, খামার বাড়ি করার উপযোগী একটা জমি। তো আমি যাচ্ছি, এটা হচ্ছে জমিনের দক্ষিণের সীমানা দিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো সীমানার মাঝে, জমিনের ভিতরে। অনেক সুন্দর একটি জমি, না দেখলে বিশ্বাস করবেন না। জমিটি বেশিরভাগ জমিনি সমতল,
ভাই কিরম আছো তুমি?
অনেক সুন্দর একটি জমি। আসেন আপনি দেখাই তো তো কোন সোজা। তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিক দিয়ে কি যাওয়া যাবে?
অফিসে যাইব?
এই সাইড দিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন জমিনে অনেকগুলো তাল গাছ, কাঠ গাছ। এই জমি দেখতে পাচ্ছেন, ওই বাড়ি উঠবে,
না না, ওই বাড়ি বাস।
ওই বাড়িটা, ওই বাড়ির বাড়িটা শেষ সীমানা দেখতে পাচ্ছেন। তো আসলে জমিনে পানি, যার কারণে হাঁটা যাচ্ছে না, বৃষ্টির পানি জমেছে। তো দেখতে পাচ্ছেন এই জমিটা একটু নিচু, পাশের জমিটা একটু নিচু, দেখতে পাচ্ছেন ধানি জমি। ওইটা এটা এরিয়া না, দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশের সীমানার এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
যে কাঠের বাগানগুলো দেখছেন ওটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানার এরিয়া।
তো অনেক সুন্দর জমি। তো জমিটি আপনারা সরাসরি এসেও দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, জানতে পারবেন, কল করে জানতে পারবেন, সরাসরি জমিনে এসেও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন জমিটি দেখার মতন, আসলে সুন্দর জমি। গাজীপুরের মধ্যে আসলে এত এত সুন্দর জমি আছে, না দেখলে বিশ্বাস করার মতো না। এই বাঁশের শোভা ছুপ সহ জমিটি। আসলে আর এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, যেহেতু কেননা পানি, পাশে জংলা। ওই বাড়িগুলোও না দেখতে পাচ্ছেন, ওই সামনের বাড়িগুলো, ওই সামনের বাড়িগুলো জমিনের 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 ভিতর। ওই সামনের বাড়িটাও জমিনের ভিতর। ওই যে এও বাড়িটা না দেখতে পাচ্ছেন, সামনের বাড়িটাও জমিনের ভিতরে। একটা, দুইটা, তিনটা, চারটি, চারটি বাড়ি পড়ছে জমিনের ভিতরে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি। গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গাজীপুর ইউনিয়নে জমিটি। গাজীপুর ইউনিয়ন থেকে দুই কিলো দূরত্ব। দেখতে পাচ্ছেন
বাজার এক কিলো।
জমিটির বর্তমান মূল্য প্রতি শতাংশ অষ্টাশি হাজার টাকা। অনেক সুন্দর একটি জমি। অনেকে বড় জমি খুঁজছেন, তাদের জন্য এই বড় জমিটা বড় জমিটা দেখানো। দেখতে পাচ্ছেন, যারা গাজীপুরের মধ্যে বড় জমি খুঁজছেন, একের থেকে পাঁচ হাজার বিঘা, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর জমি, অনেক। যার যেমন চাহিদা অনুযায়ী সব ধরনের জমি পাবেন। এই বাড়িটিও জমিনের ভিতরে দেখতে পাচ্ছেন। তো জমিটি যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। জমিটি সরাসরি এসেও দেখতে পারেন। বিস্তারিত জানতে আমাদের কল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।